নমস্কার, Moumita's journey চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আজ চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদেরকে বহু পুরনো একটি মেলার সম্পর্কে দেখাবো। বীরনগরে এই বহু পুরনো মেলাটি অনুষ্ঠিত হয়ে আসছে প্রায় পাঁচশো বছর ধরে। আগের দিন রাত থেকেই শুরু হয়ে যায় এই মেলার তোড়জোড় এবং আগের দিন রাতেই বহু মানুষ এখানে পুজো দিতে আসেন। প্রায় পাঁচশো বছরের পুরনো এই বীরনগরের উলাইচণ্ডী মেলা। মা উলাইচণ্ডী হলেন বীরনগরের একটি লৌকিক হিন্দু দেবী। তাকে কেন্দ্র করেই এই মেলাটি বসে। সারা রাত ধরেই এই মেলার প্রস্তুতি শুরু হয়, কারণ পরের দিনকে শুরু হবে বিভিন্ন লোকের আনাগোনা। এই সময় বীরনগরে প্রত্যেকটি ঘরে যেন আত্মীয় স্বজনে ভরে ওঠে। ঘরের মেয়েরা ঘরে ফিরে আসে। এছাড়াও বহু মানুষ এই সময়তে আসে। বহু লোক এখানে রাত্রে পুজো দেন এবং রাত্রে এই চন্ডী মায়ের কাছে কাটান এবং পরের দিনকে সকালবেলা মেলা দেখে তারপরে কিছু খাওয়া দাওয়া করে বাড়ি ফেরেন। এছাড়াও বীরনগরে সারা রাত জুড়েই এই উৎসবকে কেন্দ্র করে অনুষ্ঠান হতেই থাকে। কোথাও বাউল গান হয়, আবার কোথাও হয় বিভিন্ন ধরনের অনুষ্ঠান। সারা রাত মানুষ এই অনুষ্ঠান দেখেন এবং পরের দিনকে সকালবেলা অনেকে পুজো দিয়ে তারপরেই ঘরে ফেরেন। সারা রাত ধরে এই অনুষ্ঠান উপভোগ করেন। আগের দিন থেকেই শুরু হয়ে যায় মানুষের মধ্যে আনন্দ উৎসব। রাস্তায় রাস্তায় দেওয়া হয় আলপনা এবং বীরনগরে এই মেলা উপলক্ষে কয়েকটি বারোয়ারিতে এই সময় পুজো হয়, যেমন বিন্দুবাসিনী, মহিষমর্দিনী। চন্ডী মায়ের পুজোর পরে এই বারোয়ারিগুলোতে পুজোগুলো শুরু হয়। এতক্ষণ দেখাচ্ছিলাম রাতের ভিডিও। এর পরের দিন চলে এলাম আমরা সকালবেলা আবারও মেলায় পুজো দিতে। আমরা রাতে পুজো দিইনি, সকালবেলাতেই পুজোটা দেব। বহু লোক এসেছিলেন এবং প্রচণ্ড ভিড় হয়েছিল। কোনো মতে ভিড় ঠেলে ঠেলে আমরা পুজোর যেখানে হবে সেখানে মায়ের কাছে পৌঁছিয়েছিলাম। এরপর ভিড় ঠেলে ঠেলে আমরা চলে এলাম পুজোর স্থানে। আর পুজোর ডালাগুলো আমরা এই দোকান থেকেই নিয়েছিলাম। অনেক ধরনের ডালা এখানে পাওয়া যায়। আমরা এখান থেকে একটা ডালা নিয়ে নিলাম। এরপরে আরও কিছুটা ভিড় ঠেলে ওই পুজোর স্থানে পৌঁছবো। বহু মানুষ এই সময়ে এই পুজোর ডালা বিক্রি করেন। এর মধ্যে বেলপাতা, এছাড়াও ফল, মিষ্টি এগুলো থাকে মায়ের জন্য। ডালাটা নিয়ে নেওয়ার পরেই আমরা চলে এলাম পুজো দিতে।
কালকে যে মায়ের মূর্তিটি দেখিয়েছিলাম সেখানে আমরা আজকে পৌঁছাতে পারিনি, এই জন্য আমরা নিচে যেখানে যে ঘট প্রতিষ্ঠিত করে যে পুজোগুলো হচ্ছিল সেইখানেই পুজোটা দিয়ে দেব। মেলা মানেই তো বহু মানুষের সমাগম। এই সময়ে কত যে পুরনো মানুষের সঙ্গে দেখা হয়, তাদের সঙ্গে কথা হয়, মনটাই যেন ভালো হয়ে যায়। এই যে চলে এলাম পুজো দিতে, নাম গোত্র বলে এরপরে পুজোটা কোনো মতে দিয়ে দিলাম। এখানে বহু পুজো পড়েছে আর এখানে অনেকেই এরকম পাঁঠা দিয়ে যান, তবে এখানে পাঁঠা বলি হয় না। মায়ের সামনে পাঁঠা বলির রীতি এখানে আগে ছিল, কিন্তু এখন আর এই রীতিটা নেই। এখন এখানেই পাঁঠাগুলো অনেকেই ছেড়ে যান, এগুলো এখানকার লোকেরাই দেখাশোনা করেন। পুজো দেওয়া হয়ে গেছে। এরপরে আমরা ওখান থেকে কিছুটা এগিয়ে এলাম এবং এখানে যে জিলাপির দোকান, বিভিন্ন খাবারের দোকান রয়েছে সেই স্টলগুলোতে ঘুরলাম। গরম জিলাপি ভাজা হচ্ছে। আমাদের বীরনগরে এই উলাইচণ্ডী মা হলেন আমাদের ঘরের দেবী। বহু মানুষ যখন অনেক অসুবিধার মধ্যে থাকেন তখন এই মায়ের কাছে এসে তারা অনেকটা মানসিক শান্তি লাভ করেন এবং মা তাদের মনের ইচ্ছাও পূরণ করেন। মা কিন্তু সত্যিই খুব জাগ্রত। মা উলাইচণ্ডীর পুজো দেওয়ার পর মনটা সত্যিই শান্ত হয়ে যায়। এরপর আমরা একে একে অনেক দোকানে ঘুরলাম এবং বিভিন্ন জিনিস কিনে কেটে তারপরেই বাড়ি ফিরলাম। এছাড়াও নিমকি, বোঁদে, গজা, বাদাম যা যা মেলায় থাকে সবই এখানে পাওয়া যায়। আমার পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আমার নতুন চ্যানেলটির পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এটাতে খাওয়া দাওয়ার পরে রয়েছে কাঠের দোকান। বহু পুরনো পুরনো খেলনা, যেমন কাঠের গাড়ি, কাঠের বিভিন্ন ছোট বাচ্চাদের খেলনা, পিঁড়ি, বটি, এগুলো সব কিছুই এখানে পাওয়া যায়। এই মেলাটাতে কেন্দ্র করে বহু পুরনো জিনিস এই এখানে নিয়ে আসেন। হস্তশিল্পের কুলো, ঝুড়ি এগুলো সবই এখানে পাওয়া যায় এবং এনারা এখানে বসে বসেই এগুলো তৈরি করেন।
ছোটোবেলাকার বহু পুরনো স্মৃতি এখানে এলেই এই মেলাটাতে মনে পড়ে যায়। এটা হলো নারকেল আইসক্রিম, এগুলো ছোটোবেলাতে আমরা বহু খেয়েছি। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।